আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মিস ব্র্যান্ডে। তো আজকে কিন্তু আমরা বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের বিদেশি কালেকশন দেখাবো দর্শক। এগুলো সরাসরি কিন্তু থাইল্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট করা। তো যারা নেবেন অবশ্যই আমাদেরকে।
প্রথমে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এটা, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা প্রোডাক্ট পছন্দ করবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আজকে হচ্ছে আমরা বেবিদের শুজগুলো দেখাবো, যারা আমাদের নতুন শিপমেন্টের সবচেয়ে লেটেস্ট কালেকশন এবং সবচেয়ে আপডেট কালেকশন। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস থাকবে সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপ অফার প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। টোটাল হচ্ছে দুইটি কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে বেস কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এই যে আমরা আরো কিছু আপডেট ডিজাইন দেখাচ্ছি, সো আপনারা অবশ্যই আমাদের brand miss online shop visit করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই প্রোডাক্টেরও কিন্তু টোটাল দুটি গ্রুপ অ্যাভেলেবেল, পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস সতেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ অফার প্রাইস আঠারোশো। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ম্যাক বেবির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমরা হিউজ পরিমাণ রেসপন্স পাচ্ছি এবং হিউজ পরিমাণ কিন্তু অর্ডার পাচ্ছি। সো আপনারা অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপ অফার প্রাইস আঠারোশো। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি অ্যান্টি বেবির হাই কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, বিশ পঁচিশ গ্রুপ অফার প্রাইস পনেরোশো, ছাব্বিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ এবং আরো বেশি ফ্যাশনেবল। মাল্টি আয়রন স্টোনের কারো কাজ করা, বেবিদের পাওয়া সফট, জুতো সফট। বিশ পঁচিশ গ্রুপ অফার প্রাইস পনেরোশো, ছাব্বিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরো কিছু আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট হচ্ছে বাটারফ্লাই এর মধ্যে কাজ করা, বিশ পঁচিশ গ্রুপ পনেরোশো, ছাব্বিশ তিরিশ গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা করে। এখন আমরা হচ্ছে কিউট কিউট সোনামণিদের জন্য হিলসের কালেকশন দেখাবো। এই প্রোডাক্টটা হচ্ছে পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, ছাব্বিশ একত্রিশ ছত্রিশ গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে বেবিদেরকে হচ্ছে বেবির বয়স বললেও কিন্তু আমরা পারফেক্টলি সাইজ দিতে পারবো। এই প্রোডাক্ট হচ্ছে পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপে আসতে হবে, পায়ে পড়তে হবে, ট্রায়াল দিতে হবে, তারপর আমাদের এই হিলসের কালেকশন গুলো পারচেস করতে হবে। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি লাইট ওয়েট এবং আরো বেশি প্রিমিয়াম সেগমেন্টের। অরিজিনাল ডক্টর ইনসোল ইউজ করছে, আউটসোল হচ্ছে ক্রেপ সোল ইউজ করছে, স্লিপ কাটবে না। এই প্রোডাক্টগুলো হচ্ছে অ্যান্টি স্লিপ প্রোডাক্ট। বিশ পঁচিশ গ্রুপ পঁচিশ তিরিশ গ্রুপ হচ্ছে পনেরোশো টাকা করে এবং একত্রিশ ছত্রিশ গ্রুপ হচ্ছে ষোলোশো টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ ষোলোশো টাকা করে। এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ ষোলোশো টাকা করে। এই যে আরো কিছু আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বেশি লেটেস্ট। একটা স্টোনও কিন্তু ফাইভ ইয়ার্স এর আগে পড়বে না। পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ ষোলোশো টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি জোস।
পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। এই প্রোডাক্টটা হচ্ছে পঁচিশ তিরিশ একত্রিশ ছত্রিশ গ্রুপ, পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস থাকবে পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে টোটাল দুইটা গ্রুপ, পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই প্রোডাক্টটা হচ্ছে টোটাল হচ্ছে দুইটি গ্রুপ, পঁচিশ তিরিশ গ্রুপ পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটাও আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। এই প্রোডাক্টটির অফার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, পঁচিশ থেকে বত্রিশ গ্রুপ। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, পঁচিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার গ্রুপ আসছে হচ্ছে টোটাল দুইটা গ্রুপ, পঁচিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ। পঁচিশ তিরিশ গ্রুপের অফার প্রাইস থাকবে পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর, পঁচিশ তিরিশ গ্রুপ হচ্ছে পনেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। পঁচিশ তিরিশ গ্রুপ, এটা হচ্ছে টোটাল তিনটি গ্রুপ আসছে, একটা হচ্ছে বিশ পঁচিশ গ্রুপ পনেরোশো, একুশ তিরিশ, একুশ থেকে হচ্ছে একটা পঁচিশ গ্রুপ, আর একটা হচ্ছে ছাব্বিশ তিরিশ গ্রুপ হচ্ছে ষোলোশো এবং একত্রিশ থেকে ছত্রিশ গ্রুপ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই যে এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। পঁচিশ তিরিশ গ্রুপের অফার প্রাইস থাকবে সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। সো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই প্রোডাক্টটা হচ্ছে পঁচিশ তিরিশ একত্রিশ ছত্রিশ, পঁচিশ তিরিশ গ্রুপের অফার প্রাইস সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এই প্রোডাক্টটাও আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। ডক্টর শুজের মধ্যে পার্টি শুজ, পঁচিশ তিরিশ গ্রুপ মাত্র হচ্ছে সতেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস হচ্ছে আঠারোশো। পঁচিশ তিরিশ অফার প্রাইস থাকবে সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মাল্টি আয়রন স্টোনের কারুকাজ করা, যার পায়ে পড়বে তার পায়ে কিন্তু অনেক সুন্দর লাগবে। পঁচিশ তিরিশ গ্রুপের অফার প্রাইস সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এবং প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে ফিক্সড। অনেক আপুরা হচ্ছে ভাবে যে শোরুমে গেলে দামাদামি করে নিবে, একশো দুশো টাকা হচ্ছে কম পাবে, কিন্তু কম করার হচ্ছে সিস্টেম নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে সফটওয়্যার এন্ট্রি করা থাকে, আমরা চাইলেও এক পয়সা কমাতে পারবো না, চাইলেও এক পয়সা বাড়াতে পারবো না। এই প্রোডাক্টটির অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটার প্রাইস সাইজ গ্রুপ আসছে পঁচিশ তিরিশ একত্রিশ ছত্রিশ, টোটাল হচ্ছে দুইটি গ্রুপ অ্যাভেলেবেল আছে আমাদের আউটলেটে। এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ। এই প্রোডাক্টটির হচ্ছে পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস হচ্ছে সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপের অফার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। সো আপনারা অবশ্যই আমাদের ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর, পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস সতেরোশো, একত্রিশ ছত্রিশ গ্রুপ অফার প্রাইস আঠারোশো টাকা করে।
আরো দেয়
এই পাশ থেকে আমরা একটু দু একটা দেখাই, একটু হোয়াইটটা।
এই দেখাইছি তো। এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ তিরিশ গ্রুপ অফার প্রাইস সতেরোশো এবং একত্রিশ ছত্রিশ গ্রুপ অফার প্রাইস আঠারোশো।
ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা একটু ঘুরে যাবেন বেবি স্টোরে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।